আসসালামু আলাইকুম বন্ধুরা, Public Bangla Agro পক্ষ থেকে আমি মোহাম্মদ ইশারুল মণ্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমি মূলত রাজশাহীর হাই ফ্লাইং গিরিবাজ যেগুলো রয়েছে সেই গিরিবাজগুলো নিয়ে কাজ করি। রাজশাহীর প্রত্যন্ত অঞ্চল, শহর থেকে শুরু করে গ্রামের প্রত্যন্ত অঞ্চল, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের জন্য হাই ফ্লায়ার গিরিবাজ কালেক্ট করে থাকি। আপনাদের ডিমান্ড অনুযায়ী দেখা যাচ্ছে যার চা যেই রকম চাহিদা সেই রকম চাহিদা অনুযায়ী আমি কবুতরগুলো কালেক্ট করে থাকি। বিশেষ করে একটু আমি চেষ্টা করি শহর থেকে একটু দূরে গ্রাম অঞ্চলের দিকে এই থেকে কবুতরগুলো কালেক্ট করার জন্য, কারণ তারা ওই গ্রাম অঞ্চলগুলোতে আসলে অরিজিনাল র বিটের যে গিরিবাজ কবুতরগুলো, যে আদি যে গিরিবাজ কবুতরগুলো আমরা বলি, সেই গিরিবাজ কবুতরগুলো এখনও অনেক আছে। যে কারণে আমার ভিডিওতে বেশিরভাগ সময় আপনারা দেখবেন যে গ্রামের ভিডিও আমি করে থাকি। আর আমার মূল উদ্দেশ্য দেখা যাচ্ছে যে হয়তো আপনাদের চাহিদা অনুযায়ী ভালো কিছু কবুতর কালেক্ট করে দেওয়ার পাশাপাশি আমাদের রাজশাহীতে কী কী ধরনের কবুতর রয়েছে, গিরিবাজ কবুতরগুলো রয়েছে, যে গিরিবাজ কবুতরগুলো তাদের বৈশিষ্ট্য বা তাদের কেমন পারফরমেন্স, এই ইত্যাদি বিস্তারিত বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরাই আমার মূল উদ্দেশ্য। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে অনেকে বলেন যে ভাই এই কবুতরটা আমাকে একটু কালেক্ট করে দেন বা এই কবুতরটা আমাকে একটু নিয়ে দেন, সেই ক্ষেত্রে আমি দেখা যাচ্ছে যে ওই খামারির সাথে যোগাযোগ করে আপনাদের এই কবুতরটা কালেক্ট করে দিয়ে থাকি। তো অনেক সময় খামারির অনেকেই বলেন যে ভাই আপনি খালি ইউটিউবার, আপনার নিজের নাম্বার দেন, খামারির নাম্বার দেন না। আসলে খামারির নাম্বার দিই না ভাই, এর মূল কারণই হচ্ছে দেখেন, মূল কারণ হচ্ছে যে আমার এটা দেখা যাচ্ছে যে যাই হোক আমি ধরেন একটা ভিডিও করি, আমি এক জায়গাতে যাই, ভিডিও করে নিয়ে এসে ভিডিওটা আপলোড দিই, এখানে আমার যেমন একটা খরচার ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে, এই কারণে যে আমার একটা প্রফিটের অর্থাৎ লাভের একটা বিষয় জড়িত, যে কারণে আমি দেখা যাচ্ছে যে কোনো খামারি নাম্বার দিই না। আপনি যাই যে কবুতর পছন্দ হবে এই কবুতর আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে ওই খামারির কাছ থেকে কবুতর উঠাই নেবো। যে কারণে অনেকে বলেন যে আমার প্রতি ক্ষুব্ধ যে খামারের নাম্বার দেন না, তা আসলে কিন্তু ক্ষুব্ধ হওয়ার কিছু নেই। আমার কাছ থেকে কবুতর নিতে হলে ভাই আমি আপনার যে চাহিদা সেই চাহিদা বলবেন, আমি যেখান থেকেও কবুতর আপনাকে ম্যানেজ করে দেবো, কিন্তু খামারের নাম্বার আমার কাছে কখনো চাওয়া যাবে না, ঠিক আছে? আমি যদি স্বেচ্ছা আপনাকে দিলাম দিলাম, আদারওয়াইজ আমি খামারের নাম্বার কাউকে দিই না। তো এই তো আমরা এক চাচার বাসাতে আসছি, এখানে অনেক ভালো ভালো কবুতর রয়েছে। এই কবুতরগুলো আপনারা দেখেন, এখানে অনেক বাজির কবুতর রয়েছে, প্লাস অনেক দমের কবুতর রয়েছে। এখান থেকে তিনটা কবুতর আমি নিলাম, নিয়ে এক ভাইকে উঠাই দিলাম এই এইখান থেকে তিনটা কবুতর, দুইটা মাদি আর একটা নট. কবুতরগুলা মূলত দমের জন্যই নেওয়া হলো কবুতরগুলো। আর এখানে অনেক বাজির কবুতর রয়েছে, এই কবুতরগুলো আপনারা চাইলে নিতে পারেন। এখানে বাজি অনেক সময় দেখা যাচ্ছে যে হয়তো চাইলে পরেই দেখানো যায় না, কারণ দেখা যাচ্ছে একজনের বাসাতে যে আমি এক ঘন্টা, সর্বোচ্চ এক ঘন্টা দুই ঘন্টা থাকতে পারি, তার বেশি তো থাকতে পারি না। অর্থাৎ আমি যখন গেলাম তখন দেখা যাচ্ছে যে কবুতর আর বাজি করে না, ঠিক আছে? ক্যামেরার সামনে কবুতর বাজি করে না, এটা স্বাভাবিক ব্যাপার। আপনারা নিজেরাও অনেক সময় ট্রাই করে দেখবেন, আপনাদের যাদের বাসার সাথে কবুতর আছে, কবুতরের বাজি ভিডিও করতে যাবেন, দেখবেন যে কবুতর বাজি দিচ্ছে না। তো এই একটা বিশাল সমস্যা। তো আমি চেষ্টা করি যে আপনাদের যে চাহিদা অনুযায়ী আপনারা যা বলেন সেই অনুপাতে কবুতর কালেক্ট করে দেওয়ার জন্য। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো অনেক সময় আমরা সময় নিয়ে থাকি যে ভাই আমাকে পাঁচ দিন দশ দিন বা দুই দিন এ সময় দিতে হবে। আপনারা সময় অনুযায়ী একটু ধৈর্য ধরলে পরে আমরা আমি সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। তো ঠিক আছে, আর কথা বাড়াচ্ছি না, আপনারা সকলে ভালো থাকেন আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। এর ভেতর থেকে আপনাদের যদি কোনো কবুতর টবুতর পছন্দ হয় আমি অবশ্যই কবুতর আপনাদের কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।